হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে 2nd June and Mampur 1 বছরের জন্মদিন। দেখতে দেখতে আমার মেয়ে 1 বছর হয়ে গেল। তো আমরা যাব সকালবেলা ঠাকুরের মন্দিরে পুজো দিতে। আর কিছু ডেকোরেশনের আইটেম আমি কিনে রেখেছি। মাম্পুর ওঠার আগে আমি ভাবছি মাম্পুর খাটের চারদিকে আমি যেন সাজিয়ে দিই, ও যেন উঠে একটু সারপ্রাইজ হয়। জানি না কতটা হবে, কি বুঝবে, যতটা আমার সম্ভব আমি করবো।
মামা, মামা, গুড মর্নিং, গুড মর্নিং। সকালবেলা উঠে চারদিকে এত টেডি, এত পুতুল দেখে, খেলনা দেখে তার তো কি মজা, সে ওগুলোকে নিয়ে খেলতে বসে গেছে সকালবেলা উঠে।
ও মামা, মামা হ্যাপি বার্থডে সোনা, হ্যাপি বার্থডে। আজকে তোমার বার্থডে, তুমি পিছন দিয়ে তুমি আমাকে হেল্প করার জন্য চলে এসেছে। তুমিও হেল্প করবে আমাকে বেলুন ফোলাতে? আচ্ছা আচ্ছা, দাঁড়াও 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 দাঁড়াও, তুমি খেলবে, দাঁড়াও দাঁড়াও মা, একটুখানি দাঁড়াও। হ্যাঁ, তুমি কি করছো? বেলুন নিয়ে খেলবে তুমি? দেখো, যতক্ষণ না একটা বেলুন ফুলিয়ে তাকে দিলাম, সে নিয়ে খেলবে এখন।
যা ফেলে দিচ্ছে।
মাম্মা পড়ো, পদকটা পরে না মাম্মা।
আর একটা ভাগ করে দেবো।
আমরা এই রেডি হচ্ছি, যাও মন্দিরে মাম্পুর জন্মদিনে পুজো দিতে। এখানে একটা জগন্নাথ দেবের মন্দির আছে, সেখানে আমরা যাব আজকে। চলো রেডি হই। শাড়ি আমার পরা হয়ে গেছে। ওইদিকে আদিত্য হচ্ছে নিজের জামা ইস্ত্রি করছে, ও পাঞ্জাবি পরবে বলে। মহারানী রেডি হয়ে গেছে। ও মহারানী
কি বলছে? কি বলছে?
পুজো দিতে যাবে তো?
হ্যাপি বার্থডে তো তোমার, হ্যাপি বার্থডে তো আজকে? হ্যাঁ মা,
নতুন জামা পরে, গয়নাগাটি পরে। এ মা পায়েলটা খুলে দিয়েছে, মা একটা পায়েল খুলে দিয়েছে, দেখো গো, এই দেখো একটা পায়েল।
কোথায় গেল দিদি? হ্যাঁ।
আমি রেডি হয়ে গেছি, এবার বেরোবো সবাই। মাম্পু বুঝতে পেরেছে ও এখন বেরো বেরো যাচ্ছে, সেই জন্য কি খুশি দেখো। অলরেডি 11:30টায় বেজে গেছে, 12টায় এদিকে মন্দির বন্ধ। চলো তাড়াতাড়ি যাই।
আমরা মন্দিরে পৌঁছে গেছি, কিন্তু গাড়ি পার্ক করতে একটু অসুবিধা হচ্ছিলো, কারণ প্রচুর গাড়ি এখানে পার্কিং হয়েছে। এখানে মন্দিরে খুব সুন্দর ব্যবস্থাপনা আছে। একটা সাইডে পুরো সুর রাখার জায়গা আছে, আর একদিকে একটা মায়ের মন্দিরও আছে। চলো এবার ভেতরে ঢুকি। ঢোকার সঙ্গে সঙ্গে একটা বড় চাতাল দেখা যায় এবং একটা সাইডে হচ্ছে মানুষজন বসতেও পারবে। খুব সুন্দরভাবে ডেকোরেশন করা, আর সামনে একটা রাধাকৃষ্ণের মূর্তিও আছে।
একটুখানি এগিয়ে গেলেই দেখা যায় ঠাকুরের প্রসাদ কেনার জায়গা। আর এই সিঁড়িটা দিয়ে উঠে গেলে জগন্নাথের আসল মন্দিরটা। এখানে ফুলমালাও কেনা যায় আর এখানে মহাভোগের কুপন কাটা যায়। আমরা যখন মন্দিরে এসে পৌঁছাই তখনও পুরোপুরি 12টা না বাজলেও 12টা বাজতে 10 মিনিট বাকি ছিল, কিন্তু আমাদের পুজো আর নিলেন না ঠাকুরমশাই, কারণ ঠাকুর এখন ভোগ নিবেদন হবে। তাই আমরা অন্যান্য যত হচ্ছে ভক্তরা এসেছিলেন তাদের সঙ্গে আমরা এখানে বসে গেছি। এখন হচ্ছে মহাভোগ নিবেদন হবে ঠাকুরের কাছে। মন্দিরের একদম গা ঘেঁষে যায় ট্রেন, যেটা হচ্ছে চক্ররেল, যেটার নিয়ার স্টেশন হচ্ছে খিদিরপুর স্টেশন। আর এইদিকে মাম্পু তো পুরোপুরি ঘেমে গেছে, বুঝতে পারছি ওর খুবই কষ্ট হচ্ছে এখানে গরমের মধ্যে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, কারণ এখন কখন আমরা পুজো দিতে পারবো জানি না, কারণ ঠাকুর এখন ভোগ নিবেদন হচ্ছে, মহাভোগ দুপুরে যেটা ভোগ ঠাকুরের কাছে নিবেদন হচ্ছে। এখন এই যে দেখতেই পাচ্ছেন ঠাকুরের ভোগ আনা হচ্ছে, এবার ভোগ নিবেদন হবে। কিছুক্ষণ পর আবার মন্দির খুলবে, তার কিছুক্ষণ পর পুজো হবে। আর আমাদের পুজো দিতে এখনও মোটামুটি সময় লাগবে, মোটামুটি আমাদের মন্দিরের ওখান থেকে বলা হয়েছে 1টা বেজে যাবে। দেরি হবে শুনে আমি কি করেছিলাম, ভাইকে আর আদিত্যকে মাম্পুকে নিয়ে বলেছিলাম বাড়ি চলে যেতে। মাম্পু বাড়িতে এসে মা ওকে হচ্ছে ওর ভাত যেটা ও খায় তার সঙ্গে 7 রকমের ভাজাভুজি দিয়ে ওকে দিয়েছে, আর সে সেইটাকে পুরো চটকা মটকি করছে। সে ওগুলোকে খাবে কি, মুখে দেওয়ার তো নাম নেই, সে হচ্ছে ওগুলোকে নিয়ে চটকাচ্ছে। ওটাই ওর মজা, ওটার খেলা। ওকে যদি না দেওয়া হচ্ছে চেঁচাচ্ছে। লাস্ট মিনিটে ওর হাতে একটা পটল ধরিয়ে দিতে মা সে কি করলো, পটলটাকে পুরো ছিঁড়ে মিড়ে চটকে মচকে এক এককার কাণ্ড করে দিল। তাকে বারণ করলে সে আর কার কথা শোনে, তার থেকে ওটা কেড়ে নিয়ে রেখে দিচ্ছে বলে সে কি কান্নাকাটি শুরু করে দিচ্ছে। শেষে মা ওকে কোলে নিয়ে একটুখানি ঠাকুরের প্রসাদ, যেটা আজ বাড়িতে পুজো হয়েছিল, সেই প্রসাদ খাওয়ানোর চেষ্টা করলে একটুখানি খেয়ে আর সে মুখে দেবে না।
কতবার মা চেষ্টা করলো একটুখানি খাওয়ানোর জন্য, কিন্তু সে আর কার কথা শোনে, সে আর মুখে দেবে না। এখন ঠাকুরের গেট পুরোপুরি বন্ধ হয়ে আছে, কারণ ঠাকুরেরকে হচ্ছে ভোগ প্রসাদ দেওয়া হয়েছে। তো আমি একটুখানি তো আপনাদের মন্দিরটা চারদিকে ঘুরিয়ে দেখাই। এই মন্দিরটা পুরোপুরি বলতে গেলে পুরীর মন্দিরের আদলেই তৈরি হয়েছে। এই মন্দিরে শুধু যে জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা অধিষ্ঠান করছে সেটা নয়, এখানে ছোট ছোট মন্দির যেমন আছে সেখানে বিভিন্ন দেবতারাই এখানে অধিষ্ঠান করছে। সেখানে বজরংবলী থেকে শুরু করে মা লক্ষ্মী এবং গণেশাও আছেন। এবং দূরে ওই মন্দিরটা যেটা দেখছেন সেখানে সূর্যদেবের মন্দিরও আছে। এই সবে জগন্নাথের মন্দির খোলা হয়েছে, তো এখনো পুজো শুরু হয়নি, তো ঠাকুরের মন্দির খোলা হয়েছে। তো আমরা সকলেই মন্দিরের সামনে এসে দাঁড়িয়ে আছি এবং জগন্নাথের এই মূল মন্দিরের কি সুন্দর সাজানো, কি সুন্দর কাজ করা আপনাদের দেখাই। এখানে পুরো এই দেখছেন কাজগুলো, এগুলো সব কাঠের এবং ওপরে যে আঁকাগুলো আছে সেগুলো খুব সুন্দর। পুরীর মন্দিরে যেমন একটা প্রদীপ সবসময় জ্বলে, এই মন্দিরেও একটা প্রদীপ আছে যেটা নাকি সারাক্ষণ জ্বলে।
এখন বাজে 12:45 আর ঠাকুরের পুজো শুরু হয়েছে। এক একজন দর্শনার্থীর থেকে তাদের প্রসাদ নিয়ে ঠাকুরকে এখন নিবেদন করা হচ্ছে। আমারও পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি ভোগ সংগ্রহ করার জন্য গেলাম, যে মহাভোগের কুপন সেন্টার সেখানে গেলাম। আমার আগে থেকে এখানে বলা ছিল মামপুর নামে ভোগের নিবেদনের জন্য ঠাকুর। কিছুক্ষণ দাঁড়ানোর পরই আমরা আমাদের ভোগ সংগ্রহ করতে পেরেছি। এখন ঠাকুরকে ধূপকাঠি আর প্রদীপ দেখাবো। এখানে প্রদীপ এবং ধূপকাঠি দেখানোর জন্য আলাদা একটা সুন্দর ব্যবস্থাপনা করা আছে, যেখানে দাঁড়িয়ে আপনাকে প্রদীপ এবং ধূপকাঠি দেখাতে হবে। এবং প্রদীপ আর ধূপকাঠি আপনারা এই মন্দিরের যেখানে প্রসাদ কেনা হয় সেখান থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এখানে যেসব দর্শনার্থীরা আসেন তারা দুপুরবেলা এখান থেকে ভোগ সংগ্রহ করতে পারেন। আমার পেছনে যে লাইনটা দেখতে পাচ্ছেন সেটা সেই ভোগ সংগ্রহেরই লাইন। আপনাদের শুধু সকালবেলা এসে এখানে ভোগ খাওয়ার জন্য কুপন সংগ্রহ করে নিতে হবে। তারপরে ঠাকুরের মহাভোগ নিবেদনের পর দুপুর 1টা থেকে ভোগ এখানে খাওয়া যায়।
আমাদের ঠাকুর দর্শন এবং ভোগ সংগ্রহ খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার চলুন বাড়ির দিকে যাওয়া যাক। আমরা মন্দির থেকে যে মহাভোগ এনেছিলাম সেটা মাম্পুর জন্য একটা থালাতে সাজিয়ে নিচ্ছি। এই ভোগের মধ্যে ছিল ভাত, ছিল পোলাও, ছিল পটলের দোরমা, একটা পাঁচমিশালির তরকারি, ছিল চাটনি আর পায়েস। সেটাই আমি মাম্পুর জন্য থালাতে সাজিয়ে নিলাম। আমার খুবই ইচ্ছে ছিল মাম্পুর জন্মদিনে মাম্পুকে আমি ঠাকুরের ভোগই ওকে খাওয়াবো, তাই ঠাকুরের ভোগ আমি ওকে একটু খাওয়ানোর চেষ্টা করছি। কিন্তু আমার মেয়ে তো খাওয়া দাওয়ার জন্য একটুও রাজি নয়, তাই অনেক কষ্টে ঠাকুরের একটু পায়েস মুখে দিতে পেরেছি, আর তো কিছু ওকে খাওয়ানোই যায়নি। এখন বাজে সন্ধ্যে 6টা, আর ভাই আর আদিত্য গিয়ে মাম্পুর জন্য জন্মদিনের কেক নিয়ে চলে এসেছে। সঙ্গে এনেছে বার্থডে ক্যাপ, মাম্পুর জন্য স্পেশাল একটা বার্থডে ক্যাপ, আর এমনি অনেকগুলো এক্সট্রা বার্থডে ক্যাপও এনেছে। এছাড়া এনেছিল যে স্নো স্প্রে যেগুলো হয় সেগুলো এনেছিল।
বাবা সেজে বসে আছে টুপি পরে।
কি করবো?
কি করবো,
মেয়ে কোথায়?
মেয়েকেও রেডি করাই। এটা হলো মাম্পুর বার্থডে স্পেশাল জামা উইথ ব্যান্ড। এই যে বার্থডে চলে এসেছে রেডি হতে। মাম্মা রেডি হবে তো এখন? কেক কাটবে তো। ও এখন কেক কাটবে। বন্ধ কর।
এটা কার? এটা কার পরছো জামা? এটা কার জামা মা? ও বাবা, এটা মামপুর, মামপুর, মামপু, তুমি তো সেদিন পরলে তো।
ওরে বাবা, জামা পরা দেখলে এরকম চিল্লাও কেন? এই তো আমার প্রিন্সেস রেডি হয়ে গেছে।
দাও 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 দাও, এই তো, এই হয়ে গেছে।
এই তো আমার প্রিন্সেস রেডি হয়ে গেছে।
জানতো তো।
বসো, অফ কর, অফ কর।
আমি ঘুরতে যাবো।
সে তো মাথায় কিছু পরতে চায় না, ব্যান্ড পরাচ্ছি সে তো পরবে না, টেনে টেনে খুলে দিচ্ছে। শেষমেশ অনেক কষ্টে ওকে ব্যান্ড পরানো গেছে। মাম্পুকে যতবার ওর বার্থডে ক্যাপটা পরানো হচ্ছে সে তো খুলে দেবে, সে কিছুতে ক্যাপটা পরবে না। মাম্পুর কেক অর্ডার করার সময় আমরা একটু কনফিউজই ছিলাম, কারণ ওর জন্য কী থিমে কেক অর্ডার করবো সেটা বুঝতে পারছিলাম না। ও তো এখন ছোটো, কী থিম দেবো সেটা বুঝতে পারছিলাম না। কিন্তু ও হাতি, বাঘ এইসব অনেক ডল আছে, সেগুলো ও খুব পছন্দ করে, তাই ঠিক করলাম জঙ্গল থিমের ওপরই ওর কেকটা নেব। সেই মতন মিও আমোরেতে জঙ্গল থিমের কেকটা অর্ডার করেছিলাম। মাম্পুর এটা ফার্স্ট বার্থডে, তাই ভাই ওর জন্য একটা ওয়ান, মানে ফার্স্ট বার্থডে হিসাবে ওয়ান লেখা ক্যান্ডেল এনেছিল।
এই কেকটার মধ্যে সব কিছু ঠিক ছিল, কিন্তু জঙ্গল থিমের যে অ্যানিমেলগুলো চারদিকে দেওয়া আছে সেইগুলো ছিল কিন্তু প্লাস্টিকের। তারপর সবাই মিলে দাঁড়িয়ে একটু ফটোশ্যুট করা হলো। মাম্পু ফটো তুলবে কি, সে তো সামনের দিকে তাকাচ্ছে না, শুধু ঘুরে ঘুরে পেছনের দিকে তাকাচ্ছে। যতবার বলছি একটু সামনের দিকে দেখ, সে দেখে না। তারপর বাবার কোলে বসে আদিত্য আর বাবা দুজনে মিলে মাম্পুর কেক কাটালো। কেক কাটার সময় হঠাৎ মনে পড়লো, আরে ক্যান্ডেলই জ্বালানো হয়নি তো। তাড়াতাড়ি করে ভাই তারপরে ক্যান্ডেলগুলো জ্বালানো।
এবার ব্লো করো, ক্যান্ডেল ব্লো।
ফু দাও, ফু দাও।
ফু ফু ফু।
জামাটা
দেখে
হয়ে গেছে।
হয়ে গেছে।
কেক ভালো লেগেছে। খাইয়ে দাও, খাইয়ে দাও।
এটা কার?
এই দেখো আমাকে খাওয়া
ঠাকুর কাছে যাও,
পুজো দিতে যাবো।
এই
আরে বেশি
এই দেখো পুরোটা তুলে নিল। এটা খুলছে না, টাইট আছে।
করবে, দাঁড়া।
আরে পুরোটা খুলতে হবে তো।
এই মাম্পুর কাছে দূরে সরা।
ও তো শখে
এটা ওরা না,
ওরা ওরা
ওপরে দে।
কেক ফেক কাটার পর একে একে সবাই মিলে মাম্পুকে কোলে নিয়ে সবাই ফটোশ্যুট করলাম।
আমরা এখন সবাই বেরোচ্ছি, লোকনাথ বাবার এখানে উৎসব চলছে, সেখানে ঘুরতে যাচ্ছি। বলে দাও। টাটা।
আমাদের এখানে লোকনাথ বাবার মন্দিরটা আমাদের বাড়ির খুবই কাছে, একই পাড়াতে, তো একদম সামনে। আর মাম্পু বাইরে আসতে পেরে তো সে খুব খুশি। মন্দিরের সামনে এসে দেখলাম প্রচুর ভিড় মন্দিরের সামনে, আর ঠাকুরের পুজো শুরু হয়ে গেছে। মন্দিরটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবং ঠাকুরও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। মাম্পু তো এক দৃষ্টিতে মন্দিরটার দিকে তাকিয়ে আছে। আজকে সকালবেলা খুব সুন্দরভাবে জগন্নাথ দেবের দর্শন পেয়েছি, আর বিকেলবেলা পেলাম লোকনাথ বাবার দর্শন। আজকের দিনটা খুব সুন্দরভাবে কাটলো আমাদের। আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। Tata, bye.